ও চলে গেল কাঠবিড়ালটা। এই দেখুন, একটা চিড়িয়াখানার মধ্যে রাস্তা এত সুন্দর হতে পারে, দেখুন কি সুন্দর। সব এগুলো টাইলস করা, কিন্তু উন্নত মানের সব টাইলস লাগানো, দেখছেন কি সুন্দর, চিন্তা করা যায়। এই ভিআইপি টয়লেট, ভিআইপি টয়লেট এলাকা চিড়িয়াখানার মধ্যে, দেখুন কত সুন্দর রাস্তাঘাট। হুম, খুব সুন্দর। দেখুন অনেক পুরাতন পুরাতন গাছ, নারিকেল গাছ, গাছগুলো অনেক পুরাতন, ওদের নারিকেল পাইকা গেছে এবারে। আবার আম গাছও দেখা যায়, আম আছে, ওই আছে তো, চিন্তা করা যায় কত সুন্দর একটা চিড়িয়াখানার রাস্তা। ওইটা কি, ওই একটা কি দেখা যায়, এটা মাছ, মাছ জলপরীর মতো দেখা যাচ্ছে। এই গাছটা দেখেন অনেক পুরাতন, রেন্টি গাছ, করই গাছ যেটা বলি আমরা, দেখছেন কত পুরাতন, অনেক মোটা। এই আসলে অনেক বড় এলাকা, দেখে তো শেষ করা যাবে না, শর্টকাটে দেখালাম। এই যে এখানে একটা ব্রিজ দেখেন, লেকের উপর ব্রিজ, অসাধারণ কিন্তু এই ব্রিজটা না।
অসাধারণ একটি লেকের উপরে ব্রিজটা দেখুন, অসাধারণ দেখায়। ব্রিজটা খুবই সুন্দর, লেকের উপরে। গাছগুলো দেখছেন কি সুন্দর গাছগুলা। এটা কি বানর?
হনুমান, হনুমান করে
হনুমান না? বসো বসো, তুমি বসো,
দাঁড়ায়।
ভাঙবে আবার দেখো।
ওটা হলো গোলাপ ফুলের ইয়া করে।